রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটা সম্পূর্ণ নতুন, আমার লাইফে ফার্স্ট আমি এই রোডে যাতায়াত করতেছি। এটা গাজীপুর, আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরেই আছে। আমরা যাচ্ছি একটা আনওয়ান্টেড, সরি কি বলে, আননোন একটা রোড দিয়ে আমরা যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায়। ইয়ে করেন মিরাজ ভাই, গিয়ারটা কামায় নেন। আপনারা যেই সিনারিওটা দেখতে পাচ্ছেন, এই সিনারিওটা একটা গ্রামীণ পরিবেশের, কত নির্মল ছায়াযুক্ত একটা পরিবেশ। মানে এইখানে বিষয়টা এইরকম যে যদি আমার মনে হয় পাটি নিয়ে শুই, ঘুম চলে আসবে। আর রাস্তার ধারের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে বন রয়েছে, জঙ্গল রয়েছে, আমি যদি গ্রামের ভাষায় বলি জঙ্গল রয়েছে আশেপাশে। এবং আম গাছের সংখ্যা, বিভিন্ন যে ফ্রুট জাতীয় যে ট্রিগুলি রয়েছে সেগুলোর সংখ্যাধিক্য এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন ওই যে একটা আম গাছ, অনেক আম ধরে রয়েছে। তবে রাস্তাটা ভাই, মিরাজ ভাই, রাস্তাটা অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা ভাই, ভাই আপনার নামটা ভুলে গেলাম, সিরাজি ভাই, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
বাসের
আচ্ছা, ওইখানে যে একটা নাম দেখলাম আপনার ইয়ের মধ্যে,
জমি টাকায় কথা
না ওইটার মধ্যে সিরাজি সাহেব দেখলাম,
কিসের?
আর একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
ওই যে সিরাজ সিরাজ মামা,
তো এইটার জায়গাটার নাম কি ভাই? ও আচ্ছা, ডুমনি চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
এটা তো তুমি তো
আমরা গাজীপুরের শ্রীপুর উপজেলায় চলে এসেছি। চলতে চলতে ধীরে ধীরে চলেই আসলাম শ্রীপুরে। তো আমার মনে হয় যে আমাদের একটা সেফ ডেস্টিনেশনে চলে যাওয়া উচিত, যেন আমরা নিজের যে এনার্জি আছে সেটাকে সংরক্ষিত করতে পারি আমাদের হুন্ডায়। তাহলে নিজের এনার্জি নষ্ট হবে হুন্ডা ঠেলতে ঠেলতে। আমি হুন্ডার প্রতি তেল কম ভরি, কারণ হইলো গিয়ে এখানে লিকেজ হওয়ার সম্ভাবনা লিক থাকে, চলে যায় হুন্ডাতে। গ্রাম, কি সুন্দর গ্রাম। আমি নিজেও গ্রামের ছেলে, তারপরও এইরকম পরিবেশ আসলে আমাদের এলাকায় নেই। আর গাছগাছালি নেই, বনের পরিমাণ খুবই কম। মিরাজ ভাই, এখান দিয়ে কি আসা যাওয়া করছেন আপনি এর আগে কখনো?
একাধিকবার একাধিকবার একাধিকবার
ও আচ্ছা আচ্ছা।
এগুলো শিকারি বিভিন্ন সময় মাছ শিকার করতে আসে।
বারার সিরাজ ভাই বারার।
এই যে এই দোকানটা হচ্ছে মারফত আলীর দোকান, জিজ্ঞেস করে দেখেন।
এই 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 দিকটা দেখবেন ওই যে আপনার সেই বুড়ির হোটেল বাজবো না?
না, ওগুলো তো সেদিকে না, এটা আমরা তো এখন নিচে চলে যেতেছি, প্রহ্লাদপুর হয়ে ইয়ে মাঠটার দিকে যাইতেছি।
হ্যাঁ, ওই যে
প্রহ্লাদপুর ইউনিয়ন পরিষদ,
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা প্রহ্লাদপুর যে মাদ্রাসা,
এই
মাদ্রাসা কি বাবুলের বাড়িটা নাকি?
বাবুলি বাড়িটা
ও আচ্ছা আচ্ছা। কইরা ঘুরে কইরা ঘুরে কই আয় পড়ছে এখানে প্রহ্লাদপুর দিয়ে ভিতর দিয়ে ঘুরে যাওয়া যাবে। এখন তো এটা মনে হয় আপনার ইয়ে হয়ে গেছে, কি বলে এটা, সিলগালা এখনো হয় নাই মনে হয় না?
না।
দেখছেন এই যে সুপারি গাছ। আচ্ছা, এই গাছটা কি মারা যাবে না এটার মধ্যে?
কি আছে এটা মারা যাওয়ার চেষ্টা করে
দেখুন ভাই, আমি আছি হসপিটালেই, আর ইয়ে ওই সিরাজে দুপুরের পরে জানাইবো ই করতে পারবো কিনা। আমার মামার কথা হয়েছে, একাধিক দুইবার কথা হয়েছে। হ্যাঁ, হইলে আমি ই করে দিন, কিন্তু ইয়ে শিওর দিতে পারতেছে না আর কি। আচ্ছা, আমি যোগাযোগ করতেছি। ঠিক আছে।
আচ্ছা, আমরা কি গাজীপুরের দিকে যাইতেছি প্রহ্লাদপুর থেকে?
হ্যাঁ,
হ্যাঁ,
ইকবাল হোসেন সবুজ,
সবুজের মনে হয় ওই মামলাটা এখন প্রচলিত, মার্ডার মামলা। সবুজের বাড়িতে এদিকে, সবুজের কারণ, সবুজের কারণে তো এই এলাকাটা উন্নত হচ্ছে, নাহলে কি এই অংশটা নাহলে কি উন্নত হতো না।
সবুজ ও যে সামনে।
পলাতপুর ইউনিয়নে অনেক রাস্তাঘাট পলাতপুর, কোটাবাড়ি, তারপরে
আচ্ছা, এটা কি আমাদের আহসানুল্লাহ মাস্টার নাকি?
আহসানুল্লাহ সড়ক, শহীদ আহসানুল্লাহ সড়ক
এক সময় কি এখানে ছিল আহসানুল্লাহ মাস্টারের এরিয়া কনস্টিটিউয়েন্সি?
না,
না না,
ছিল না, কখনোই থাকার কথা না। রহমতুল্লাহ ছিল।
কিন্তু লেখা তো আছে শহীদ আহসানুল্লাহ সড়ক।
হ্যাঁ, তো হয় না শেখ মুজিবুর সড়ক যে বাংলাদেশের আনাচে কানাচে টয়লেট পর্যন্ত আছে। Ahsanullah master toilet, Ahsanullah master প্রস্রাবখানা, আহসানুল্লাহ master কিন্তু মার্কিং হয়ে থাকবে। এ তো খুব মানে যে কথাটা বলছি, রাজনৈতিক যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে এরকম মৃত্যুদণ্ডের চেয়ে জঘন্য অপরাধ।
আওয়ামী লীগ তো আইসিটি অ্যাক্টে কিছু মানুষের এই যে আপনার মনে হয়েছে ওই ছেলেটা, ওই যে একটা ছেলে আইসিটি একটা মামলা ভোট বাজার ওই ছেলেটা এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করা, ওই যে বেশি কথা কইতো, হ্যাঁ ওই ছেলেটা ওইদিকে না বাড়ি ভোট বাজার ওইদিকে।
হুম, কোন দিন পরে আর যোগাযোগ হয় না কেমন। হ্যাঁ, বোর্ডবাজারের পশ্চিম পাশে ওই যে ইয়ের মামলা টামলা ছিল, ওই ছেলেটা যে,
আর মামলা মনে হয় এখন শেষ আছে, আইসিটি মামলা সবই করে
হ্যাঁ হ্যাঁ, ছিল যে ওই ফেনী নাই, ফেনী ইয়ে ছিল, যেখানে ছিল সময়
এইখানে আপনার প্রহ্লাদপুর মাদ্রাসা ও এতিমখানাটা জানি কোন জায়গায়?
পিছনে ফেলা হয়েছে।
চলে আসছি আমরা পেছনে ফেলায়।
পার আইছিল সন্ধ্যা হইতে।
কি বলেন? আর আমরা প্রহ্লাদপুর দিয়ে যে একটা গ্রাম আছে না?
আমরা নানায় বাজারে নানায় আয়া পড়ছি,
ও আচ্ছা, আমরা প্রহ্লাদপুর রোড দিয়ে ঢুকতেছি না,
মানে আমরা মাত্রা রোডের
মাস্টার রোডে। আচ্ছা,
প্রহ্লাদপুর থেকে মাত্রার দিকে আই, মানে
আমাদের ফুয়েল কিন্তু কোনো ইন্ডিকেশন দিবে না।
ফাট করে বন্ধ হয়ে যাবে। তখন তিনজনে, পরে আমরা তিনজনে, আমি বসে থাকবো, তোমরা ধাক্কাইবা।
হ্যাঁ, পরে ধাক্কা দেওয়ান লাগবে। রাইট,
আমি সেই ব্যবস্থাই করতেছি, আমি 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 সেই ব্যবস্থাই করতেছি যাতে আমি গাড়ি ছাড়তাম না, তোমরা ধাক্কাইবে, কারণ গাড়ি নিতে হলে ধাক্কাই দিব,
গাড়ির ড্রাইভারই গাড়ি রক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ঠিক আছে? আমি বসে থাকবো, ধাক্কাইলে তোমরাই ধাক্কাইবা।
এখানে না ফুয়েলের একটা ইয়ে আছে কোথায় বলেন?
আরে এই মরে মধ্যে
স্কুলটা কি মোড়ের মধ্যে? ও হো
না না, এই উচ্চ বিদ্যালয় যে
আমি চাচ্ছিলাম যে সিঙ্গারা খোঁজার জন্য, এটা কি সে মিষ্টি
না, এখানে এইগুলি খাওয়া যাবে না।
এখানে সিঙ্গারা খাই,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা খাই।
আইসাও আসেনি। আমরা এখানে গিয়ে বসবো।
আগে যে আপনি অনেক ঘোরাঘুরি করতেন, দৌড়াদৌড়ি করতেন, কি অবস্থা?
হুম
মানে দৌড়াদৌড়ি করতেন না, ঘোরাঘুরি করতেন না?
হুম
আমি তো দেখলাম সারাদিন হুন্ডা লয়ে দৌড়াইতেন।
সারাদিনই এই জন্য স্টিল থাকতে পারি না আমি, এক থেকে মানে কাজ মানে কোনো কারণে বাসা থাকতে পারি না, যে হয় না যে কাজ নেই আজকে বাসা বসে একেবারে বহুত ইয়ে হয়ে যায়, বোর হয়ে যায়। তারপরে কোনো বাস লই চললে মানে কোনো বসা থাকতো, একটা ডাইল থাকতো।
এই গ্রামের নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ আমু না।
আমনা।
এইখান দিয়ে কখনো আসেনি। এটা গিয়ে কোন জায়গায় গেছে?
ওই চাচা, এই
আমরা গাজীপুরে।
কত
জমি পাইতাছে নাকি?
হ্যাঁ
এই যে জমি এটা পাইছেন
হ্যাঁ জমি ও পিছনে জমি দিছে, ও সামনে আর জমি দিছি।
আগে যেমন বিক্রি বেচা বিক্রি আছিল, এখন তো মনে হয় কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এই যে ঈদের লেগে বানাইতেছে
কেশরীতে বাজার যাবেন না?
কেশরিতে যাবো,
কেশরীতে ওই বটগাছতলায়
বনগাছতলায়।
আমি দেখি।
কিন্তু যাওয়ার পথ তো হচ্ছে 3 ঘন্টা লাগে।
ওই যে ডুবুরি এসে এই যে নরেন্দ্র।